সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। ফজরর সুন্নত পড়িয়া ফরজ পড়ার আগে 100 বার। কেউ কইতা পারইন বুলে, "ভাই, আমরা তো ইলা অই যায় কুনুদিন, ফরজর টাইম অই গেছে, 100 বার ফুরাইতে পারছি না।" আপনে তিনবার পড়িয়া রাখি দেউক্কা, ফজরর ফরজ বাদে শান্তি মনে 97 বার ফুরাইয়া 100-র কৌটাটা ফুরাইন জানো। আল্লায় দয়া করলে খুব কম দিনর ভিতরে আপনারে আল্লায় হালাল রুজি দিয়া ধনী বানাই দিবো। সুবহানাল্লাহ কইবা।